নমস্কার। নদীয়া জেলার দত্তপুলিয়ার বিশিষ্ট কবি অনুপ কুমার বিশ্বাসের কবিতা মহিষাসুর মর্দিনী মা দুর্গা আবৃত্তি করে শোনাচ্ছি। বছরান্তে মা দুর্গা আসে মর্তে পূজা নিতে। ঠাকমা, মা, বাবা, কাকা, আমিও ভাই, পিসি, মাসি, সবাই আমরা দুর্গা মাকে মা বলেই ডাকি। নয়কো কেন জেঠি, কাকি, দিদি? মা আসে শুনি বধিতে অসুর, মারে দেখি মাটির অসুর, যাহা তাহা এত মাসুর তাদের কেন ছাড়ে? একটা বছর পরে এসে মন ভরে খায় পূজা বসে, বাকি কদিন ভুকা পেটে কৈলাসেতে থাকে। থাকতো যদি সারা বছর রণচণ্ডীর এমন আসর প্রতি ঘরে ঘরে, অসুর বংশ নিপাত যেত, চিরশান্তি বিরাজিত, মাসুরকুল শান্ত হতো জ্যান্ত দুর্গার হাতে। বছর বছর ঘটা করে ঝড় জঙ্গল পাহাড় ভেঙে মাকে এত কষ্ট করে আবাহনে আগমনে আসতে হতো না। জয় মা দুর্গা প্রণাম পায়ে মর্তবাসীর পক্ষ থেকে এই নিবেদন কাতর স্বরে, একটা করে দুর্গা দিও সব বাঙালির ঘরে ঘরে মহি মাসুর বিনাশে। নমস্কার। এতক্ষণ কবিতা আবৃত্তি করছিলাম আমি নদীয়া জেলার বেথুয়াডহরির মেয়ে mitu rani das.